আপনারা দেখেছেন নিশ্চয় যে গত কিছুদিন আগে এমপি নির্বাচন হয়েছে আমাদের করিমগঞ্জ সমষ্টিতে, যেভাবে মুখ্যমন্ত্রীর মানে দালালরা আমাদের কংগ্রেসি নেতাদেরকে হয়রানি করেছিলেন, তার সঙ্গে আমার জহির ভাই এবং কমরুল ভাইকে জেলে পাঠানো হয়েছিল। জহির ভাইয়ের বেইল কিছুদিন আগে হয়েছে, আজকে আমাদের কমরুল ভাই বেইলে মুক্তি পেয়েছেন মহামান্য হাইকোর্ট হাইকোর্ট থেকে। আমরা কংগ্রেসি, আমরা কাউকে ভয় করি না, আমরা সর্ব অবস্থায় লড়াই চালিয়ে যাব। আমরা আমাদের আইনের উপর আমাদের আস্থা এবং বিশ্বাস রয়েছে। আজকে আমরা ধন্যবাদ জানাই মহামান্য হাইকোর্টকে এবং আমাদের লড়াই আগামী দিনেও চলবে ইউডিএফের সঙ্গে এবং সেটার প্রতিদানও মানুষ হাইলাকান্দি জনসাধারণ দিয়েছেন। আপনারা দেখেছেন নির্বাচনে আজকে হাইলাকান্দি পুরা ডিস্ট্রিক্টে দশ হাজার ভোট পাবে কিনা ইউডিএফ মানুষ সন্দেহ করছে। তাই আমি কংগ্রেসি সমস্ত কংগ্রেসি ভাইদেরকে বলছি, আমরা আপনাদের পাশে আছি। সেই অন্যায়ের বিরুদ্ধে, হিটলার শাসনের বিরুদ্ধে আমরা সর্ব অবস্থা লড়াই করতে প্রস্তুত রয়েছি।
উপস্থিত সবাইকে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আজকে আমরা বহুদিন পর আমাদের কমরুল ভাইকে যে মুক্তি পেয়েছেন, কয়েকদিন আগে নির্বাচনের প্রাক মুহূর্তে কয়েকদিন আগে ওনাদেরকে যে জেলে পাঠিয়েছিল জহির ভাই এবং আমার কমরুল ভাইকে যে পাঠানো হয়েছিল, আজকে উনি মুক্তি পেয়েছেন। আর সেই মুক্তির পিছনে আমাদের ক্যান্ডিডেট হাফিজুদ্দিন আহমদের প্রচেষ্টা অনেক কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞতা স্বীকার করি। সাথে সাথে আমাদের হাইলাকান্দির বারের অনেক উকিল এবং আমাদের হাইকোর্টের উকিলরাও প্রচেষ্টা আজকে উনি মুক্তি পেয়েছেন। আর সাথে সাথে এত বলতে চাই যে আমাদের যে হাইলাকান্দির কংগ্রেস বিজেপি যারা প্রতারণা করেছিলেন বা করেছেন, ওরা আরো করতে থাকুক, আমাদের কর্মী বীররা এভাবে থাকবে। আর সাথে সাথে এটাই বলতে চাই, আজকে মধ্য হাইলাকান্দির যে মধ্য হাইলাকান্দির রাজনীতির যে তুফান, সেটা আমি মনে করি আমার এই কমরুল ভাইয়ের দ্বারা আজকে মধ্য হাইলাকান্দি যে মনে হয় দশ পনেরো হাজার ভোট ছিল, আর উনার প্রচেষ্টা উনি যদি থাকতেন, বাইরে থাকতেন, এক হাজার ভোট পাওয়া অসম্ভব ছিল, এক হাজার ভোট ওরা পেত না। আর এই প্রতারণা করে ওনাকে ওরা জেলে পাঠিয়েছে। আর যদি উনি এই জেলে না যেতেন তাহলে হাইলাকান্দিতে মানে মধ্য হাইলাকান্দির এমন অবস্থা ছিল যে এক হাজারও ভোট ইউটিউবে পাবে না বলে আমি মনে করি। আর এই চক্রান্ত করেছিলেন এই জন্যই যে ওনাকে জেলে পাঠিয়েছেন যাতে ইউডিএফ এখানে ভোট আরো কিছু নেওয়ার জন্য ওরা মানে প্রচেষ্টা চালিয়েছিল। যাই হোক, তাতে আমি কমল ভাইকে চিরকৃতজ্ঞ, ধন্যবাদ যে উনি একজন বীর, আমাদের কংগ্রেসের জন্য লড়াই করে গিয়েছেন। ওনাকে আমি আমার ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এবং আমার প্যারেন্টস কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ। আর সাথে রয়েছেন আমার সেবাদলের আহাদ ভাই ও যুব কংগ্রেসের কেন আজিজ আজিজ ভাই, ওনারা রয়েছেন। আমরা সবাই আজকে ওনাকে বরণ করেছি আর ভবিষ্যতে আমরা বরণ করে থাকবো ওনাকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।